বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেছেন, স্বল্পতম সময়ের মধ্যে সিলেটে একটি স্বয়ংসম্পূর্ণ ক্যান্সার হাসপাতাল তৈরি হবে, যাতে করে সিলেটের ক্যান্সার আক্রান্ত রোগীদের ঢাকা কিংবা দেশের বাইরে যেতে না হয়। আগামী তিন মাসের মধ্যেই এর কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি। গতকাল সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে নির্মিতব্য ক্যান্সার ইনস্টিটিউটের ক্যান্সার ইউনিটের কাঠামোগত উন্নয়ন পরিদর্শনে আসেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম। এ সময় তার সাথে ছিলেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম সহ হাসপাতালের কর্তৃপক্ষ। পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জেলা প্রশাসক সারোয়ার আলম। এ সময় তিনি আরও জানান, অক্টোবর নভেম্বর মাস নাগাদ ওসমানীতে চিকিৎসক সংকট কেটে যাবে। এছাড়াও জটিলতা কাটিয়ে মাস দুয়েকের মধ্যে সিলেট জেলা হাসপাতালের কার্যক্রম চালু হবে। এটি চালু হলে ওসমানীতে রোগীর চাপ কমবে বলে আশা প্রকাশ করেন সিলেটের ডিসি। জেলা প্রশাসক আরও বলেন, ওসমানী হাসপাতালকে দালাল মুক্ত করতে কাজ চলছে। তিনি বলেন, এখানকার চিকিৎসক ও নার্সরা খুব আন্তরিক, কিন্তু অতিরিক্ত রোগীর কারণে সেবা ব্যাহত হচ্ছে। এখানে পাঁচশো শয্যার জনবল রয়েছে, কিন্তু রোগী থাকেন প্রায় তিন হাজার। এছাড়া রোগীদের স্বজনরাও ভিড় করেন, এ কারণে সবকিছুতে ঝামেলা হচ্ছে। সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব পথশিশু দিবস। পথশিশু অর্থাৎ ছিন্নমূল শিশু কিশোরদের পুনর্বাসন তথা তাদের জীবনমান উন্নত করার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে দিবসটি পালিত হয়। দেশের পথশিশুদের সুরক্ষা ও তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিবছর দেশে পালিত হয় এই দিবসটি। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। শহরের শহীদ মিনার থেকে বের হয়ে করা হয় র্যালি। পরে পৌরসভায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ভাষা সৈনিক আহমদ রফিক বার্ধক্যজনিত জটিলতায় গতকাল রাতে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। গতকাল রাজধানীর বারডেম হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভাষা সৈনিক আহমদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোকবার্তায় তিনি বলেন, আহমদ রফিক ছিলেন ভাষা আন্দোলনের এক অগ্রগণ্য সাক্ষী ও সংগ্রামী কণ্ঠস্বর। একই সঙ্গে তিনি ছিলেন একজন অনন্য কবি, প্রাবন্ধিক, গবেষক ও রবীন্দ্র তত্ত্বচর্চার দিশারি। শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনার মাধ্যমে তিনি বাংলা সাহিত্য, সংস্কৃতি ও ভাষা আন্দোলনের ইতিহাসকে সমৃদ্ধ করেছেন। মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে প্রধান উপদেষ্টা আরও বলেন, আহমদ রফিকের জীবন ও কর্ম ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে, জাতি কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস শোকসন্তপ্ত পরিবার, পরিজন, শুভানুধ্যায়ী ও সাহিত্য সংস্কৃতি মনা জনগণের প্রতি গভীর সমবেদনা জানান। আহমদ রফিক উনিশশো উনত্রিশ সালে বারো সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ক্যাম্পাসের ছাত্রদের সঙ্গে মিলে আন্দোলন গড়ে তোলেন। উনিশশো চুয়ান্ন সালে ঢাকা মেডিকেল কলেজের একমাত্র ছাত্র হিসেবে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল। উনিশশো আটান্ন সালে তার প্রথম বই প্রকাশিত হয়। সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, সমাজ ভাবনা ইত্যাদি বহুমাত্রিক বিষয়ে ব্যাপৃত ছিল তার লেখনী। আহমদ রফিক সাহিত্য ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার ও রবীন্দ্র সাহিত্য পুরস্কার সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। ঢাকা সিলেট মহাসড়কে মৌলভীবাজার সদর উপজেলার অংশে কুসুমবাগ পয়েন্ট থেকে শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর পর্যন্ত উনিশ কিলোমিটার সড়ক উন্নয়ন প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় সাড়ে বারো কোটি টাকা। ইতিমধ্যে প্রকল্পটির চল্লিশ ভাগ কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পের আওতায় একটি ব্রিজ নির্মাণ, চারটি ব্রিজ প্রশস্তকরণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে মোটরযান সহ জনসাধারণের যাতায়াত সুবিধা ও ব্যবসা বাণিজ্যের প্রসারের সুযোগ বৃদ্ধি পাবে। সড়ক ও জনপথ অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সাইটুলা গ্রামের কলেজ ছাত্র তরুণ কৃষি উদ্যোক্তা উজ্জ্বল কুর্মী দেখিয়ে দিচ্ছেন শ্রম ও ইচ্ছাশক্তির বিনিময়ে কৃষিকাজে সফলতা লাভ করা সম্ভব। শ্রীমঙ্গল সরকারি কলেজের অনার্স তৃতীয় বর্ষের এই শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি কৃষিকাজকে নিজের অন্যতম কাজ হিসেবে বেছে নিয়েছেন। প্রায় চার মাস আগে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে তিনি তার পরিবারের নিজস্ব বারো শতক জমিতে লাউ, ডাঁটা, বরবটি, চাল কুমড়া, করলা, লাল শাক সহ বিভিন্ন মৌসুমি সবজি চাষ শুরু করেন। জমি প্রস্তুত করা থেকে শুরু করে লাউ ক্ষেতের মাচা বাঁধা, নিয়মিত পরিচর্যা ও দেখভাল সবকিছুই তিনি নিজেই করেন। প্রাকৃতিক উপায়ে পোকামাকড় দমন ও জৈব সার ব্যবহারের মাধ্যমে তিনি জমির উর্বরতা বজায় রাখছেন। গত আগস্ট মাসের প্রথম ভাগে তার ক্ষেতে সবুজ সতেজ লাউ ধরতে শুরু করে। বর্তমানে তার মাচায় প্রায় সত্তরটি লাউ ঝুলে আছে। ইতিমধ্যে তিন দফায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার লাউ বিক্রি করেছেন। বর্তমানে আরও পনেরো থেকে ষোলো হাজার টাকার লাউ বিক্রির অপেক্ষায় রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে ডিসেম্বর পর্যন্ত লাউ বিক্রি করা যাবে। এছাড়াও অন্যান্য সবজি বিক্রি করে আরও প্রায় একুশ হাজার টাকা আয় করেছেন। শিক্ষার পাশাপাশি কৃষিকে পেশা হিসেবে গ্রহণের এই উদ্যোগ আগামী দিনের তরুণদেরও অনুপ্রাণিত করবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।